তোমরা যারা যারা ক্লাস ইলেভেনে পড়ছো তারা একমাত্রিক গতি অধ্যায় প্রবলেম সলভ করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়ছো। তার জন্য আমি একটা বই সাজেস্ট করব। এই বইটা তোমার দাদা দিদির কাছ থেকে সংগ্রহ করে তোমরা এই পার্ট অংশগুলো দেখবে। এই যে প্রবেশিকা গণিত সুরেন্দ্রনাথ দের লেখা এই অঙ্ক বইটা, ঠিক আছে? এটা পার্ট টু, ভলিউম টুটা দেখো। এইটা কেন আমি বলছি তার কারণ আছে। কারণ ওই প্রবলেমগুলো সলভ করতে গেলে তোমাকে ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন তোমাকে জানতে হচ্ছে, যার জন্য এই ক্লাস টুয়েলভেই কিন্তু মেনলি ইন্টিগ্রেশন ও ডিফারেন্সিয়েশন শুরু হয়। সেক্ষেত্রে ওগুলো তোমাকে ভালো করে জেনে তারপরে করতে হবে। তার জন্য তুমি একটু কারো কাছ থেকে, যারা পুরনো দাদাদি রয়েছে তাদের কাছে এই তত্ত্বগুলো একটু হেল্প নিতে পারো। তারপরে তুমি সেই অঙ্কগুলো করো, দেখো যে একদম ইজি। হুম, এই যে অবকলন বা অন্তর্কলন, এখানকার সূত্রগুলো এখানে খুব ভালো দেওয়া আছে, তুমি খুব সহজেই বুঝবে। একটা দুটো অঙ্ক বুঝিয়ে দিলেই তুমি বুঝে যাবে যে এখানে কী দেওয়া আছে। উদাহরণগুলো দেখো আর এই অঙ্কগুলো করো। করার পরে তারপরে একটা চ্যাপ্টার তোমাকে করতে হবে, এই যে ইন্টিগ্রেশনের ইন্টিগ্রেশন অধ্যায়ের এই যে এই সূত্রগুলো সূত্রগুলো দিয়ে যে অঙ্কগুলো আছে এগুলো বেসিকগুলোও তোমাকে করতে হবে। তারপরে হচ্ছে তোমার আরেকটা অধ্যায় করতে হবে, সেটা হচ্ছে যে সরল রেখায় সমত্বরণের গতি। সরল রেখায় সমত্বরণের গতি। চলো, আসলে ক্লাস ইলেভেনে ফিজিক্সের অঙ্ক গিয়েছে, কিন্তু সিলেবাসটা কিন্তু অনেকটাই কিন্তু ক্লাস টুয়েলভের মানে প্যাটার্নটাকে ফলো করেছে, মানে অঙ্কটাকে। এটা মানে অনেকের পক্ষে কিন্তু একটু অসুবিধা হয়, যার জন্য অনেকে তোমরা ভয় পেয়ে যাও ফিজিক্সটাকে। দেখো, ভয় পাওয়ার কিচ্ছু নেই, চেষ্টা করলে সব হয়, তাই না? চেষ্টা করো, অবশ্যই হবে। যেভাবে বললাম সেভাবে পড়ো। আর তাছাড়া ফিজিক্সটা একটু কঠিনই, ওই তুমি যতই বলো ফিজিক্স সহজ সাবজেক্ট নয় একেবারে। যে একদম মানে মাধ্যমিক লেভেলে যেভাবে করেছো যে একদম হয়ে যাবে সেরকম ব্যাপার নেই। এখানে চেষ্টা করতে হবে, খাটতে হবে। তোমরা না খাটলে পাবা না।
এখানে আপার লিমিট লোয়ার লিমিটের ব্যবহার আছে। বেগ ত্বরণ, এই যে এই অধ্যায়টা বেগ ও ত্বরণ, হ্যাঁ, এগুলো কিন্তু তোমাকে করতে হবে। এখানে প্রচুর প্রবলেম আছে, আর তোমাদের বইয়ের সাথে দেখবা এখানকার অনেক প্রবলেম কিন্তু মিল আছে, তোমরা কিন্তু হুবহু এখান থেকে এটার সমাধানের সংকেত পেয়েও যাবা। এই যে সরলরেখায় সমত্বরণের গতি, হ্যাঁ, এই অঙ্কগুলো তোমাকে দেখতে হবে এই অধ্যায়টা। তারপর আরেকটা অধ্যায় আছে, সেটা হলো যে অভিকর্ষ হেতু উলম্ব গতি, এটাও কিন্তু তোমাদের আছে। দেখছো এখানে আপার লিমিট লোয়ার লিমিটের ব্যবহার আছে, দেখতে পাচ্ছ? তাহলে তুমি এগুলো না করে কি করে ওই অধ্যায়টাকে ভালো করে সলভ করবে?